নিজের যদি ইচ্ছা থাকে তাহলে সব কিছুই করা সম্ভব। তো গুড মর্নিং সবাইকে, আমি saralasinha, আসাম থেকে বিলং করছি। তো এই যে আমার ছাদের উপর ছোট্ট একটা garden বলতে পারো, এখানে আমি ছোট্ট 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 কিছু কিছু জিনিস লাগিয়ে থাকি। তবে বেশি লাগাতে পারি না, কারণ এটা মানে দেখার সময়টুকু বেশি মানে পাই না, থাকে না। আমি যেহেতু হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ হলেও যেমন বেশিক্ষণ আমি ঘরে থাকতে পারি না, বাচ্চাদের সাথে যেতে হয় বাইরে বাচ্চাদেরকে নিয়ে, তার জন্য বেশি লাগালে মানে সামলাতে পারবো না, এই যে মানে এটা দেখাশোনা করা সেই সব, তার জন্য আমি একটু একটু লাগিয়ে থাকি। যেমন এখন আমি খুদরা শাক তুলছি, এই খুদরা শাকটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম। তারপরে যেগুলা মানে বাসার পর যেগুলো থাকে না বীজের বীজগুলো, সেটা আমি এখানে ফেলে দিয়েছিলাম, তো সেখান থেকেই গাছ হয়েছে। তো একটা গাছ থেকে আমি এতটাই তুলতে পারছি যে পাঁচ ছয় ছয়জন সাতজন তো মানুষ খাওয়াতে পারবো শাক। তারপর মানে এইটা দেখো, এক মানে গাছ থেকে কত লম্বা লম্বা কত বড় বড় ডাল হয়েছে। তো আমি ডালগুলা কেটে কেটে মানে নিচ্ছি, পুরো গুঁড়িটা রাখে রেখে দিয়েছি, কারণ আবার যদি ডেম বের হয় তাহলে আবারও খাওয়া যাবে। একসাথে সব কিছু তো আর তুলবো না। এখানে বড় বড় ডালটি আমি কেটে কেটে তুলছি, ছোটো ছোটো অনেকগুলো ডাল থেকে যাবে, রেখে দেবো আমি। তো এই শাকগুলা তুলবো, আর সাথে আমি পুঁই শাক যে সাথে একটা মাছের যেগুলা এগুলাতে আমি দিয়েছি, তো এখানে পুঁই শাক একটা গাছ আছে, এটা বাজার থেকে এনেছিলাম পুঁই শাক। তো বাজার থেকে আনার পর একটা ডাল মানে থেকে গেছিলো একটু মানে নষ্ট হয়ে যাওয়ার পথে, তো সেটা আমি এখানে পুঁতে রেখেছিলাম, সেটা থেকে গাছ হয়েছে। দেখো কি সুন্দর গাছ হয়েছে, আমার একদিনের বুঝতে হয়ে যাবে ছয় সাতজনের। তো সাথে আরেকটা ডাল, বা আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের তো একটা ফেমাস আইটেম আছে ইরলপা, ইরম্বা যেটা, তো এটা একটা বানাবো, এরপরে সাথে একটা ভাজা করলে করব। এটা এটা আমাদের ডিস্ক। তো এখানে যে আমি পাতাগুলা তুলছি, মানে সব ডাল তুলছি না, একটা ঢেম তুলছি পুঁই শাকের, আর বাকিটা মানে রেখে দেব। আর একটু পাতা পাতা তুলে নিচ্ছি কেটে কেটে, দেখো পাতাগুলো সবগুলো মিলিয়ে আমি আলু বেগুন আর ছোটো মাছ দিয়ে রান্না করব। আপনারা সবাই কেমন আছেন? আর সবাই ডেইলি ডেইলি মানে কি রান্না করব কি রান্না করব আজকে এই চিন্তা করতে মাথা খারাপ হয়ে যায়। তো তোমরাও কী কী রান্না করো সেগুলো দেখা যায়। এই যে এতগুলা এক গাছ থেকে আমি তুলেছি, এই।